আমি আমি বেরিয়ে যাবো।
ভ্যানিশ হয়ে যাবে?
হ্যাঁ
কিভাবে ভ্যানিশ হবে? সত্যি তো ভ্যানিশ হয়ে তুমি এখানে চলে আসলে।
হ্যাঁ।
দেখি আরেকবার দেখাও তো কিভাবে ভ্যানিশ হও।
আমি মামি
এই আবার কোথায় গেলে তুমি?
আমি আসমানে এসে গেছি।
আমি তো দেখতে পারছি না, দেখিয়ে। এই তো ভ্যানিশ হয়ে আবার এখানে এসে চেয়ারে বসে আছে। হ্যাঁ, সত্যি তো ভ্যানিশ হতে পারো তুমি।
হ্যাঁ, এটা খাকিয়েছি। মামি মামি, আমি রাত দিতে ফুলামো।
হ্যাঁ, তুমি জাদু মন্তর করে ফুল আনবে?
দাদু মাতা দাদু মাতা দাদু মাতা শু।
সত্যি তো তোমার হাতে ফুল এসে গেছে। তুমি জাদু করে এত সুন্দর একটা ফুল আনলে।
আম্মু, এই কাপটা দাও, আমার এই কাপটা দাও, হুম, আনে দাও।
হেলিকপ্টার। তোমার ভাইয়া কোথায় গেছে?
ভাইয়া এসে যাবে।
স্কুলে গেছে?
হুম,
তোমার জন্য কি আনবে?
তোমার জন্য মেয়ে আনবে, আচ্ছা আচ্ছা, ছক্কে আনবে।
আর কি আনবে? চকলেট।
হ্যাঁ, আচ্ছা, বুম আনবো।
আর কি আনবে? বুম, গাড়ি আনবে তোমার জন্য।
হুম হুম,
তোমার ভাইয়া কখন আসবে?
আসছে আসবে।
আসতাছে?
হুম
এখন আসবে তোমার ভাইয়া?
হুম,
ও, তুমি কি খাইছো সকালে?
সকালে বুম খাইছি, বুম খাইছি,
এই কি বলে, কি খাইছো সেটা বলো।
ভাত ভাত খাইছি,
কি দিয়ে ভাত খাইছো?
মাংস দিয়ে মান খাইছি।
মাংস দিয়ে ভাত খেয়েছো?
হ্যাঁ, মামি মামি, আমি বেনে যাবো।
হুম। আবার ব্যানিশ হবে?
হুম,
না, আর ব্যানিশ হতে হবে না। ব্যানিশ হয়ে আবার কোথায় চলে যাবে আমি খুঁজে পাই না।
করছে এসে এসে দেখেছি।
আর ব্যানিশ হতে হবে না, আর ব্যানিশ হতে হবে না।
হুম, না তারো মা আবার আমার আবার বেনে হবে।
আবার ব্যানিশ হবে?
হ্যাঁ,
আচ্ছা আরেকবার হও দেখি। আবার ব্যানিশ হয়ে কোথায় চলে গেল? কোথায় গেলে ব্যানিশ হয়ে?
আমি এখানে এসে
আবার এখানে চলে এসেছো ব্যানিশ হয়ে?
হ্যাঁ, আবার বেনে হবে
না, আর ব্যানিশ হতে হবে না।
না, আবার বেনে যাবো।
আবার ব্যানিশ হবে?
হ্যাঁ,
আবার ব্যানিশ হয়ে কোথায় যাবে?
আমি বেনে বাড়ি চলে যাবো।
বাড়ি চলে যাবে? তোমার হাতে কি?
আচ্ছা, সাবান
সাবান? সাবান নিছো কে তুমি?
কি
সাবান দিয়ে কি করতেছো?
সাবান বাবা দাদা করতেছে।
বাবুরে গোসল করাবা?
হুম, দাও বাবা আনিয়ে দাও।
বাবু এনে দিব?
হুম,
আসো আসো ঘরে যাই।
আচ্ছা।